আপনাকে অবশ্যই জলের খুব যত্ন নিতে হবে, কারণ এটাই 72%। আর এর অসাধারণ স্মৃতি রয়েছে। কল থেকে পড়া মাত্র সঙ্গে সঙ্গে যদি জলটা নিয়ে খান, তাহলে আপনার সিস্টেমে তা বিষের মতোই কাজ করবে। বাতাস প্রভাবিত হয় শুধু আওয়াজের ফলে, মানুষের উদ্দেশ্য ও আবেগের ফলেও। প্রতিদিন শরীরে কিছুক্ষণ হলেও সূর্যের আলো লাগান, কারণ সূর্যের আলো তো এখনও শুদ্ধই।
প্রণাম সদ্গুরু। আমি আপনাকে বলতে শুনেছি আমাদের শরীরে নাকি 70% জল, এবং আমরা এনার্জাইজড জল পান করলে সেটা নাকি আমাদের শরীর ও মনকে আয়ত্ত করতে সাহায্য করে। আর আমরা যে বাতাসে শ্বাস নিই ও খাবার খাই সেটাও কি একটি গুরুত্বপূর্ণ বিষয়? কারণ শহরে আমরা দূষিত বায়ু আর কাজের জায়গায় আমাদের এসি ঘরে বসতে হয়, ফলে আমি চিন্তিত। দয়া করে ভূতশুদ্ধি প্রক্রিয়াটার ব্যাপারে আরেকটু বিস্তারে বলবেন?
আপনি কাজের জায়গায় যদি বলেন আমি এসি ছাড়াই কাজ করতে চাই, তারা অত্যন্ত খুশি হবেন, তারা প্রচুর টাকা বাঁচাবে, তাই না? আর আপনিও অনেকভাবে উপকার পাবেন। কিন্তু কিন্তু আজকে শহরগুলোর এমনই অবস্থা হয়েছে যে জানলা খুললেই স্নিগ্ধ বাতাস নয়, ধোঁয়া আসবে, দুর্গন্ধ আসবে, ধুলো আসবে। তাই এসি ভালো, সুবিধের। কিন্তু এসিতেই 24 ঘন্টা বসতে হবে না, শুধুই কাজের সময় বসুন। চাইলে যে কোনো সময় একটু হাঁটাহাঁটি করতে পারেন। আর এমনিতেও 72%ই জল, 12% পৃথিবী, মাত্র 6% বাতাস। এই 6% বায়ুতে আমাদের নিঃশ্বাসে কিন্তু শুধুই বায়ু নেই। যে 6% বাতাস এখানে আছে তার মধ্যে শ্বাস প্রক্রিয়ায় যে বাতাস থাকে তা 1%-এরও কম, বাকিটা এমনিই আছে। কিছু মানুষের অবশ্য মাথাতেই হাওয়া ভরা থাকে, অন্যথায় শরীরের প্রতিটা কোষেই বাতাস রয়েছে। তাই যখন বলেন বায়ু, সেটা কিন্তু শুধু শ্বাস নয়, 6% বায়ু শরীরের প্রতিটা কোষ জুড়ে আছে। শুধু মাথার হাওয়াটাই যদি একটু কম করেন তাহলে ভালো হবে। হাওয়া ফুসফুসে, হার্টে, পেশিতে থাকলে ভালো, অক্সিজেন থাকলে ওগুলো ভালো চলে, জানেন তো? আপনি জানেন তো অক্সিজেনের মাত্রা কমলে পেশিগুলো শক্ত হয়ে যায়, কারণ এর হাওয়ার দরকার, তা না হলে এটা কাজ করবে না। তো জল রয়েছে আপনার 72%, তাই জলেরই সবচেয়ে বেশি যত্ন নেওয়া উচিত, কারণ এটাই 72% রয়েছে। আপনি যদি কোনো পরীক্ষা দিতে যান, ধরুন ব্যাপারটা এইরকম, ধরুন ভৌতবিজ্ঞানের পরীক্ষায় বসেছেন, আপনি জল, মাটি ইত্যাদি নিয়ে পড়ে গেছেন, কিন্তু 72 নম্বর শুধু জল নিয়েই। স্বাভাবিকভাবেই আপনি বেশি সময় দেন জল নিয়ে পড়তে, তাই না? জল নিয়ে পড়া, হ্যাঁ কি না? বায়ু মাত্র 6%, তাই হয়তো পড়লেনই না, কারণ আপনি 94 পেয়েই খুশি। জল আপনাকে পড়তেই হবে, কারণ ওটা একাই যেহেতু 72%, আপনাকে অবশ্যই জলের অনেক বেশি যত্ন নিতে হবে, কারণ এটা 72% রয়েছে আর এর অসাধারণ স্মৃতি রয়েছে। আমি এই ঢাকনাটা খুলে বা যদি না খুলেও এই জলটাকে কিছু বলি, জল কিন্তু সেটা মনে রাখবে। এই বিষয়ে প্রচুর গবেষণা হয়েছে। তাই আপনি জলটা যদি কোনো জলের উৎস থেকে নিয়ে পাম্প করে বাড়িতে আনেন, ধরা যাক পাইপ দিয়ে 50টা বাঁক খেয়ে চাপ দিয়ে জোরে ফোর্স দিয়ে জলটা পাঠানো হলো, যেটা কিনা সাধারণত করা হয়, আর আপনি অ্যাপার্টমেন্টের 11 তলায় রয়েছেন, তাই আরও ফোর্স দিয়ে তোলা হয়। এখন গবেষণা বলছে 50টা বাঁকে ধাক্কা খেলে জলের প্রায় 60% পরিমাণ বিষিয়ে যায়। কল থেকে পড়া মাত্র সঙ্গে সঙ্গে যদি জলটা খান, তাহলে আপনার সিস্টেমে এটা বিষের মতোই কাজ করবে। জলটা নিয়ে যদি কিছু সময় রেখে দেন, তাহলে জলটা আবার পূর্বাবস্থায় ফিরবে, কারণ বিষয়টা রাসায়নিক নয়, বরং আণবিক। আণবিক স্তরে পরিবর্তন হচ্ছে, কোনো রসায়নের বদল হচ্ছে না। এই কারণেই প্রথা ছিল, আপনাদের ঠাকুমারা সবসময় বলতেন, সবসময় জলটা এক জায়গায় রেখো, বাড়িতে একদিন সারা রাত রাখতে হবে, পাত্রটা যেন পরিষ্কার শুদ্ধ হয়, তাতে বিভূতি আর কুমকুম লাগাবে আর একটা ফুল রাখবে, বলতেন কিনা বনেদি বাড়িতে। পরের দিন সকাল হলেই সেটা খাবে। বাড়িতে জল আসার সঙ্গে সঙ্গে আপনি সেটা খাবেন না, কারণ ওতে সব ধরনের স্মৃতি রয়েছে।
You don't drink it.
পুরনো ঐতিহ্যবাহী বাড়িতে মানুষ প্রতিদিন জলের পাত্রকে পুজো করতেন, ঠিক? আর কখনোই কল থেকে আসা মাত্র খাবেন না, ওটাকে পাত্রে রাখবেন, অণুগুলোকে পুনর্বিন্যস্ত হতে যথেষ্ট সময় দেবেন, যাতে সমস্ত বিকৃতি আবার ঠিক হতে পারে, যাতে আপনি পান করার সময় এটা আপনার জন্য উপযুক্ত হয়। জলের যত্ন নিতেই হবে, কারণ এটাই 72%, সবচেয়ে বেশি নম্বর, ফার্স্ট ক্লাস, পাস নম্বরের চেয়েও কিন্তু বেশি। পরের জিনিসটা হলো খাবার, কারণ এটাই মাটি।
12%। 12 কম নয়, তাই না? তো খাবার কিভাবে ভেতরে ঢোকে, কার হাত বয়ে খাবারটা আসছে, ঠিক কিভাবে খাবারটা খাচ্ছেন, খাবারের প্রতি আপনার দৃষ্টিভঙ্গিটা কি, এই সমস্ত কিছুই গুরুত্বপূর্ণ। তারপর আসে বাতাস, যেটা 6%। সেই 6%-এর মধ্যে মাত্র 1% বা তারও কম আপনার নিঃশ্বাস। বায়ুর বাকিটা অন্য নানান ভূমিকায় রয়েছে। আর এটা গুরুত্বপূর্ণ, বিশেষ করে আপনার সন্তান থাকলে। মাসে অন্তত একবার তাদের বাইরে কোথাও একটা নিয়ে যান, ওইসব সিনেমা টিনেমায় নয়, সেখানেও প্রশ্বাসে সবার জঞ্জালি নিচ্ছেন। বাতাস প্রভাবিত হয় শুধু আওয়াজের ফলেও। আর সমস্ত মানুষের উদ্দেশ্য, আবেগ এবং পর্দায় যা সব কিছু দেখছেন, আর মানব মনে তার ফলে যা কিছু প্রভাব পড়ছে, সেই যে হিংসে, যৌনতা, লোভ ইত্যাদি, এটা সেটা, তা ওই সিনেমা হলের বদ্ধ হাওয়াকে প্রবলভাবে প্রভাবিত করছে। তাই তাদের সিনেমায় না নিয়ে গিয়ে নদীতে নিয়ে যান, সাঁতার কাটা শেখান, কোনো পাহাড়ে চড়ুন। পাহাড় কোথায় পাবো সদ্গুরু, হিমালয় তো অনেক দূরে। এমনকি ছোট্ট একটা ঢিবিও আপনার ছেলের কাছে পাহাড়ই, ঠিক কিনা? ছোট পাথরখণ্ড হলেও যান, গিয়ে সেইটুকুতেই চড়ে উঠে বসুন। বাচ্চারা দারুণ উপভোগ করবে, তারা ফিট থাকবে আর আপনিও ফিট হয়ে উঠবেন। সবচেয়ে বড় কথা, আপনার শরীর ও মন অন্যরকমভাবে কাজ করবে। আর সর্বোপরি আপনি স্রষ্টার সৃষ্টির সংস্পর্শে থাকবেন, সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার নিজের তৈরি আবর্জনাগুলো নয়। হ্যাঁ, এটা হয়তো এখন আরামদায়ক, কিন্তু এটাই সবকিছু নয়। তাই রেস্টুরেন্টে না গিয়ে, সিনেমা দেখতে না গিয়ে, এইরকম অন্য কোথাও না গিয়ে মাসে অন্তত একবার দেখুন, তেমন কোনো খরচই নেই। হ্যাঁ, তেমন খরচই নেই। আপনি আপনার ভাত আর পোলাও নিয়ে ওখানেই খেতে পারেন, এমনিতেও সেটা খেতে নি, আপনাকে আলাদা করে খরচও করতে হবে না। আরও ভালো হয় যদি এমনকি বাস বা গাড়িতেও খরচ করতে না চান, সেক্ষেত্রে সাইকেলে যান। মাত্র 3 কিলোমিটার 5 কিলোমিটার দূরে হায়দ্রাবাদের বাইরে কোনো পাহাড়ে বসুন, সেখানে সময় কাটান, সূর্যকে অনুভব করুন। সূর্যের স্পর্শ পাওয়াটা খুব গুরুত্বপূর্ণ। বাতাস, ভালো জল খান, তারপর ফিরে আসুন, জানবেন ভূতশুদ্ধি করলেন অত্যন্ত প্রাকৃতিকভাবে। এটা সবচেয়ে শক্তিশালী ভূতশুদ্ধি নয়, কিন্তু কিছু ভূতশুদ্ধি অবশ্যই করলেন। একটু আগে ঠিক এটাই বলছিলাম, যদি ভালো খাবার ও জল খান, বাতাস সবসময় আপনার হাতে থাকে না, কারণ আপনি শহরে থাকছেন, কিন্তু জল আর খাবারের ব্যবস্থা করতেই পারেন। আর আপনার মধ্যে কি ধরনের আগুন জ্বলছে সেটারও ব্যবস্থা করতে পারেন। সূর্যের আলো এখনও অশুদ্ধ হয়ে যায়নি, তাই না? রোজ নিয়ম করে গায়ে সূর্যের আলো লাগান প্লিজ।
প্রতিদিন শরীরে কিছুক্ষণ হলেও সূর্যের আলো লাগান, কারণ সূর্যের আলো এখনও শুদ্ধই আছে, তাই না? সৌভাগ্যক্রমে কেউ সেটাকে এখনও দূষিত করেনি। আর আপনার ভেতরে কী রকম আগুন জ্বলে, সেটা কি লোভের আগুন, নাকি ঘৃণার আগুন, নাকি বিরক্তির আগুন, রাগের আগুন, ভালোবাসার আগুন, নাকি করুণার আগুন? আপনার ভেতরে কি ধরনের আগুন জ্বলে সেটার যত্ন নিন। তারপরে আর নিজের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য নিয়ে ভাবতে হবে না, ওটা নিজের থেকেই সামলে যাবে।